নমস্কার বন্ধুরা, এপি লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে চলে এলাম সবলা মেলা। আজকে হলো 5 তারিখ শনিবার 2025। তো আমরা গেছিলাম আমার ছেলের একটা বন্ধুর বাড়িতে বেড়াতে। অনেক দিন থেকে যাব যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না। কিন্তু যাই হোক, তাদের বাড়িতে ভিডিও করতে পারিনি, আর তাদের বাড়ি থেকে এখন চলে এসেছি মেলাতে। তো চলো মেলাটা ঘুরে দেখাবো, সাথে সাথে তোমাদের যতটা পারবো কথা বলার চেষ্টা করব। আর স্টেজে কিছু প্রোগ্রাম চলছে, সেখানে খুব বেশি সাউন্ড হয়তো মাঝে মাঝে মিউট করে দিতে হবে। তো গানের আওয়াজ এলে তোমরা তো জানো কপিরাইটের একটা ভয় থেকে যায়। তো চলো দুই দিক থেকে স্টল সমস্ত দোকান টোকান বসেছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব।
কাপড়ের মালা।
তো বন্ধুরা, ওই দিকটা ছিল খাবারের দোকান, সমস্ত পিঠে পুলি, তারপর ঘুগনি, ফাস্ট ফুডের কিছু কিছু দোকান। তো এই দিকে এবারে আসলাম, এবারে দেখছি এখানে ফার্নিচারের দোকান রয়েছে। ফার্নিচার মানে সেরকম অনেক কিছু না, ওই কিছুটা ডাইনিং টেবিল সেট। আর এখানে এই যে দেখছো কাঠের সমস্ত, কিন্তু কাঠের এগুলো। তো ঠাকুরগুলো খুব সুন্দর লাগছে, কাঠের কিছু মূর্তি এখানে রয়েছে। তো সেটাই দেখতে দেখতে যাচ্ছি। আর এখানে একটুখানি সাউন্ডটা মিউট করতে হয়েছে, কারণ গান হচ্ছে, স্টেজ প্রোগ্রাম হচ্ছে, কিছু শিল্পী এসছে আর কি। তো সেটা আওয়াজ আসছে, কপিরাইটের জন্য কিছুটা মিউট করে দিচ্ছি। আর এই দিকে এই যে এই সমস্ত জিনিসগুলো একটু তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। তো চলো, আর কি কি রয়েছে তোমাদের দেখাচ্ছি। আর কিছু ওই স্টল যেগুলো রয়েছে, ব্যাগের দোকান, কাপড়ের দোকান, চুড়িদার পিস, চুড়ি আর কি জান, তারপরে ওই যে মালা, কানের চুড়ি, এই সমস্ত আর কি কিছু জিনিস রয়েছে। আর আছে বাঁশের কিছু না ঝুড়ি টুড়ি, এই সমস্ত জিনিসগুলো রয়েছে। তো চলো এক এক করে তোমাদের সবই দেখাবো। এটা হচ্ছে আমাদের সবলা মেলা। তো আজকেই আসলাম প্রথম দিন, এবং আর একটা দিন বোধহয় মেলাটা থাকবে। তো বন্ধুরা আবারও মিউট করতে বাধ্য হলাম, কারণ যতটা এগিয়ে গিয়ে যাচ্ছি স্টেজের কাছে তত সাউন্ডটা অনেকটাই বেশি চলে আসছে। মাঝে মাঝে একটু একটু সাউন্ড দিয়েছি মেলার সাউন্ড, কিন্তু মিউজিকটা বেশি আসলে না ভয় পাচ্ছি যে আবার যদি কপিরাইট দিয়ে দেয়, তো সেটা একটা বড় সমস্যা, তোমরা জানো। তো এই যে দোকানপাটগুলো তোমরা দেখতেই পাচ্ছ, সব জায়গাতে এরকমই হয় হয়তো, মেলা বা সবলা মেলা হোক যাই হোক, এখন তো এই মেলারই সিজন, তো এইসব চলছে। তো এটা যেহেতু সবলা মেলা তাই খুব বেশি দোকানপাট এখানে নেই, দুই দিক থেকে অনেকগুলো স্টল হয়েছে, কিন্তু এমনি যে সমস্ত মেলাগুলো হয় সেই মেলাগুলোর মতো অত কিছু দোকান নেই, কিন্তু রয়েছে মোটামুটি আর কি। তো এই যে এই সমস্ত জিনিস, এগুলো সমস্ত কিছু ওই হাতে তৈরি করার কিছু জিনিসও রয়েছে, আর কিছু স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা যারা আর কি করে সবলা মেলাতে, তোমরা তো জানো, সেই সমস্ত দোকান রয়েছে। তো এখানে কিন্তু এই মালা চুড়ির সেটগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো যাই হোক, আমি কিন্তু কিছু কিনিনি, শুধুমাত্র দেখেছি, সেরকম খুব একটা বেশি কিছু পরা হয় না। ওই ভিডিও পারপাসে কিছুদিন আমি তো শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তখন আমার লাগতো, কিন্তু এখন যেহেতু আমি নিজে শর্ট ভিডিও করছি না, ওই রান্নার শর্ট দিচ্ছি, তাই আমার খুব একটা প্রয়োজন নেই বলে আমি আর কিছু কিনলাম না। তো এই যে ব্যাগের দোকান, এই সমস্তই জিনিস আর কি। অন্যান্য মেলাতে যেমন খেলনাপাতি বাচ্চাদের অনেক রকম দোকান থাকে, সেই রকম মেলা না, এটা তো সবলা মেলা, সেই জন্য ওগুলো নেই। আর ওই যে নাগরদোল্লা যেগুলো থাকে এমনি মেলাতে, সেগুলো এখানে হবে না আর কি। এই যে এখানে দেখো একটা কাঠের মা দুর্গার কি সুন্দর মূর্তিটা, আমার খুব ভালো লাগছিল এগুলো দেখতে। আমার এই সমস্ত জিনিসগুলোই বেশি ভালো লাগছিল।
তো তারপর আবার চলে এলাম বন্ধুরা এই দিকটায়। আর আমি এখানে একটা কানের দেখলাম একবার, মানে আমার একটা শাড়ির সাথে ম্যাচিং কালারের একটা পুঁতি দেওয়া একটা কানের দেখলাম, কিন্তু না তারপর আর নিলাম না। তো তোমাদের দাদাভাই বলছিল নিলে নাও, কিন্তু আমি আর নিলাম না, কারণ খুব একটা বেশি প্রয়োজন নেই এখন। আর এই সমস্ত জিনিসগুলো সত্যি শখেই কেনা হয়, এমনিতেই অনেকগুলো জমে গেছে ভিডিও পারপাসে। যেহেতু ভিডিও করি তাই অনেকগুলো আগে আগে কেনা হয়েছিল, ভিডিও করব ভিডিও করব একটা নেশাতে। তারপর এখন তো নিজে আর শর্ট বানাচ্ছি না, ভালো লাগছে না আর কি শর্ট সেরকমভাবে বানাতে, সেই জন্য নিজে কিছু বানাচ্ছি না। সো রান্নার শর্টে তো আর এগুলো প্রয়োজন নেই, যাই হোক সেজন্য সে ভেবে আর নিলাম না। সামনে যেটুকু রয়েছে সেটাই মানে অনেক যাই রয়েছে অনেক দিন আমার চলে যাবে সেগুলোতেই, তাই আর কিনলাম না। বেকার বেকার কিনে এবার কী করব সেই জন্য। তারপর এই দিকটা চলে এলাম, এবারে স্টেজের ওখানটা করে যাব একটু, তারপর দেখবো যে কোন শিল্পী কী বৃত্তান্ত গান করছে। আর গানের ওখানে তো সাউন্ড একদম দিতেই পারবো না মনে হচ্ছে কপিরাইটের জন্য। আর আজকে বোধহয় যে ইন্ডিয়ান আইডলের যে আদ্রিজ ঘোষ, ওই বোধহয় আজকে আসবে, আর আগামীকাল আসবে ঋষি সিং ইন্ডিয়ান আইডল থেকে। আর আরও কিছু শিল্পী আগে আগে এসেছেন, যে তো তখন তো আমরা মেলাতে আসিনি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমরা ততক্ষণ অবধি থাকবো না, ওই মিনিট 10 মতো একটু দাঁড়াবো, তারপর চলে যাব। কারণ উনি যিনি আসবেন আজকে আদ্রিজ ঘোষ, ওনার মানে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো একটু ঘুরে নিই, তারপর চলে যাব। এই যে তোমাদের দাদাভাই আর আমি, ছেলে বোধহয় আসছে ওর বন্ধুদের সাথে, কারণ ও আজকে ওর বন্ধুদের সাথেই বেরোবার প্ল্যান ছিল। এমনি বেরোই খুব কম, পড়াশোনার চাপে বেরোতে পারেই না। তো আজকে একটা দিন ওরা ম্যানেজ করে আর কি বেরোবে। সবার প্রতিটা বন্ধুই যারা যারা আসবে সবারই ক্লাস আছে, পড়াশোনা আছে, তার জন্য ওরা বেরোনো, আমার ছেলে বা ওর যে সমস্ত বন্ধুরা রয়েছে খুব কমই বেরোয়, পড়াশোনা নিয়েই সবাই ব্যস্ত।
একই সাথে পৌর সদস্যা মাননীয়া রীতা ব্যানার্জিকেও ইতিমধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। প্রিয়তোষ ব্যানার্জি মঞ্চের সামনে আসবার অনুরোধ রাখছি। এরপরেই একক সঙ্গীত পরিবেশনায় প্রত্যুষা মণ্ডল।
তার মধ্যে এক আধটা দিন একটু ওদেরকে ছুটি দিতে হয়, তা না হলে তো মনটাও ভালো থাকবে না, সেই জন্য। তো যাই হোক, আমরা চলে এলাম ওদের মানে ছেলের বন্ধুর বাড়িতে গেছিলাম, তোমাদের তো বললাম আগেই। তো সেখান থেকে এসে আমরা দুজনে মেলাতে চলে এসেছি। এবারে ছেলেও বোধহয় এসে যাবে একটু পরে। তো ওদের একটু আজকে বাইরে খাওয়ারও প্ল্যান আছে, ওরা বাইরেই আজকে ডিনার করবে ছেলে, আর আমরা বাড়ি চলে যাব। তো এই যে এখানে এসেছি, প্রোগ্রাম চলছে, এখানে গান হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছে, কিন্তু তোমাদের মানে সাউন্ডটা দিতে পারলাম না। তো চলো, তো যাই হোক বন্ধুরা, মেলার তোমাদের যতটুকু পারলাম দেখালাম, কিন্তু সাউন্ডটা সম্পূর্ণ দিতে পারলে তোমাদের হয়তো ভালো লাগতো। তো জানি না কেমন লেগেছে। তো যাই হোক, যেমনই লাগুক একটা লাইক দিও। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ছোট্ট কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের কাছে অনুরোধ রইল, আমার পাশে থেকে যেও। আজকের মতো টাটা।